প্রিয় ভিউয়ার সকলকে জানাচ্ছি আমার সালাম আমি মোহাম্মদ ইমাম গাজেলি সহকারী পরিচালক ফিউচার ওয়ার্ল্ড দর্শক আজ কথা বলবো এমন একটি দেশ যেই দেশটি ইউরোপ কান্ট্রির মধ্যে যদিও নন সেনজেন কিন্তু অনেক অনেক উন্নত সুখী সমৃদ্ধশালী একটি দেশ অনেক ধনী দেশ এবং যেই দেশটি সেনজেনভুক্ত হওয়ার জন্য অলরেডি তালিকার শীর্ষভাগে নাম লিখেছেন এবং আশা করা যাচ্ছে আগামী দু এক বছরের মধ্যে এই দেশটি সেনজেনভুক্ত হতে চলেছে। যেই দেশে রয়েছে বিভিন্ন ধরনের ফ্যাক্টরি, কলকারখানা, ইন্ডাস্ট্রিতে বিভিন্ন ধরনের পেশাদারিত্বের এবং নন পেশাদারিত্বের কাজের সুযোগ। এবং যেই দেশের ভিসাটি হচ্ছে শতভাগ গ্যারান্টেড ভিসা, নিশ্চিত ভিসা। এই দেশটির নাম সার্বিয়া। প্রিয় দর্শক, আজকের পুরো ভিডিও জুড়ে থাকছে সার্বিয়ার জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য নিয়ে আলোচনা এবং আপডেট নিউজ যারা সার্বিয়া যেতে চান এই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন প্রদর্শক যারা সার্বিয়া যাবেন সার্বিয়ার ভিসাটি হচ্ছে গ্যারান্টিড ভিসা অথবা নিশ্চিত ভিসা সার্বিয়ার ভিসাটি পাওয়ার জন্য সময় কত দিন লাগবে আপনি এক থেকে দেড় মাসের মধ্যে পাবেন ওয়ার্ক পারমিট দুই থেকে থেকে মাস বা সর্বোচ্চ মাসের মাসের মধ্যে মধ্যে পাবেন আপনি আপনি ভিসা চার চার ফ্লাই করে সার্বিয়াতে পৌঁছে আপনার কাজে যোগদান করতে পারবেন ইনশাআল্লাহ এবং এই ভিসাটি পাওয়ার জন্য আপনাকে কোথাও যেতে হচ্ছে না আপনি আপনার ঘরে বসে ভিসাটি পাচ্ছেন তাহলে ভিসাটি কিভাবে হচ্ছে অনলাইন অ্যাপ্রুভালের পর আপনার পাসপোর্টে ভিসা স্ট্যাম্পিং হয়ে দিল্লি থেকে বাংলাদেশে আসবে তার মানে হচ্ছে সার্বিয়ার ভিসাটি হচ্ছে স্টিকার ভিসা স্ট্যাম্পিং ভিসা তারপর এই ভিসার উপরে ম্যান পাওয়ার হবে তারপরে আপনি ফ্লাই করে সার্বিয়া যেতে পারবেন যারা সার্বিয়া যেতে চান এই সার্বিয়া দেশটিকে এরকম চলুন একটি ভিডিওর প্রতিবেদন থেকে জেনে আসে সার্বিয়া মধ্য এবং দক্ষিণ পূর্ব ইউরোপের স্থল বেষ্টিত একটি রাষ্ট্র এটি পাননীয় সমভূমির দক্ষিণাংশে বলকান উপদ্বীপের মধ্যভাগে অবস্থিত একটি দেশ দেশটির উত্তরে হাঙ্গেরি পূর্বে রোমানিয়া ও বুলগেরিয়া দক্ষিণে কসোভো আলবিনিয়া ও উত্তর মেসুডোনিয়া এবং পশ্চিমে মন্টিনিগ্রো ক্রোয়েশিয়া এবং বোজনিয়া হারজেদোবিনা অবস্থিত সার্বিয়ার রাজধানী বেলগ্রেট এবং সার্বিয়ার মুদ্রার নাম সার্বিয়ান দিনার দর্শক এবার আমরা জানবো সার্বিয়াতে কি কি কাজের সুযোগ আপনাদের জন্য রয়েছে চলুন আরেকটি প্রতিবেদন থেকে জেনে আসি সার্বিয়াতে বিভিন্ন ধরনের কাজের সুযোগ রয়েছে এর মধ্যে রয়েছে কনস্ট্রাকশন সেক্টরে প্রচুর পরিমাণে দক্ষ টেকনিশিয়ানদের কাজের সুযোগ যেমন রড বাইন্ডার ব্রেক লিয়ার প্লাম্বার মেশন পেন্টার ওয়েলডার ভেকু অপারেটর ক্রেন অপারেটর এছাড়াও ইলেকট্রিশিয়ান সহ নানা পদে যারা দক্ষ রয়েছেন এবং যারা ডিপ্লোমাদারি বা প্রশিক্ষণ করে এই ধরনের কাজগুলা করেছেন দেশে বিদেশে কাজ করার রয়েছে। তারা পূর্ণাঙ্গ দক্ষ অভিজ্ঞ টেকনিশিয়ান হিসেবে সার্বিয়া যেতে পারবেন দক্ষদের পাশাপাশি অদক্ষরাও সার্বিয়াতে গমন করে আপনাদের কাজকর্ম কনস্ট্রাকশনে করতে পারবেন আমাদের হাতে কনস্ট্রাকশনে উল্লিখিত বিভিন্ন পদ যেগুলো আমি বলেছি এর মধ্যে প্রচুর পরিমাণে ডিমান্ড রয়েছে এছাড়াও বর্তমানে আমাদের হাতে সার্বিয়াতে একটি এগ্রিকালচার পোলট্রি ফার্মের সাথে আমাদের নতুন করে কন্ট্রাক্ট হয়েছে এগ্রিকালচার ক্ষেত্রে আপনারা প্রচুর পরিমাণে কাজ করতে পারবেন এগ্রিকালচারে কাজ করলে আপনার অভিজ্ঞতার কোনো প্রয়োজন নাই আপনি বিনা অভিজ্ঞতায় ইংরেজি না জেনেও সার্বিয়াতে গমন করতে পারবেন এছাড়াও সার্বিয়াতে বিভিন্ন রকম কল কারখানায় গার্মেন্টস অ্যাপ্লায়েন্স ইন্ডাস্ট্রি অটোমোবাইল ইন্ডাস্ট্রি গ্যারেজ এছাড়াও কার ওয়াশ ফার্নিচার ফ্যাক্টরি ফুড প্যাকেজিং ফুড প্রসেসিং কোম্পানিতে আপনাদের প্রচুর পরিমাণে কাজের সুযোগ রয়েছে দর্শক এবার আমরা জানাবো সার্ভিয়াতে যে আপনি কোম্পানিগুলোতে কাজ করবেন এবং এই কাজের বিনিময়ে আপনি কি কি সুযোগ সুবিধা পাবেন এবং আপনি পারিশ্রমিক কি পাবেন চলুন আরেকটি প্রতিবেদন থেকে জেনে আসি সার্বিয়াতে আপনারা প্রথমেই একটি এন্ট্রি ভিসা পাবেন তিন মাসের জন্য এবং সেটি যখন আপনি সার্বিয়া বেলগ্রেডে পৌঁছাবেন কোম্পানি আপনার হয়ে মাসের মধ্যে আপনাকে কার্ড প্রদান করবে কার্ডটি আপনি তিন এক বছরের মেয়াদ থাকবে এবং আপনি যখন এয়ারপোর্টে পৌঁছাবেন কোম্পানি আপনাকে এয়ারপোর্ট থেকে সরাসরি রিসিভ করবে এক বছরের ভিসা পাবেন পরবর্তী সময় কোম্পানি খরচে আপনার ভিসাটি নবায়ন সার্বিয়াতে পাঁচ থেকে ছয় দিনের কাজ কিছু কিছু কোম্পানি পাঁচ দিনের কাজ কিছু কিছু কোম্পানিতে দিনের কাজ। থেকে দিন ছুটির ব্যবস্থা প্রচুর পরিমাণে অতিরিক্ত আয় করতে পারবেন। এছাড়া থাকা সম্পূর্ণ ফ্রি খাবার নিজস্ব তবে কিছু কিছু কোম্পানি ডিউটিকালীন সময়ে খাবার প্রদান করে থাকে সার্বিয়ার বেতন ক্রম হচ্ছে চারশো থেকে পাঁচশো ইউএস ডলার সমপরিমাণ বা ইউরো সমপরিমাণ হবে এছাড়াও ধীরে ধীরে আপনি যত পরিমাণ অভিজ্ঞ হবেন আপনার বেতন ভাতা সার্বিয়ার শ্রম আইন অনুযায়ী বৃদ্ধি পেতে থাকবে দর্শক যারা সার্বিয়াতে যাবেন আপনারা যারা আবেদন করবেন আবেদন করতে হলে কি কি ডকুমেন্টস লাগবে চলুন আরেকটি প্রতিবেদন থেকে জেনে আসি পাসপোর্ট ছবি জাতীয় পরিচয়পত্র সনদ পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট এছাড়া ডকুমেন্টস সংযোগ করতে পারেন শিক্ষকতা সনদ যদি থাকে অভিজ্ঞতা সনদ যদি থাকে সিভি বায়োডাটা দর্শক আমরা সার্বিয়ার জন্য প্যাকেজ মূল্য কত টাকা নিচ্ছি আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্স রয়েছে এখান থেকে আপনারা জেনে নিতে পারবেন আমরা সার্বিয়ার যে ফাইলগুলো জমা নিচ্ছে প্রত্যেকের সাথে আমরা ডিট অফ এগ্রিমেন্ট করে দলিল করে চুক্তিপত্র করে ফাইল জমা নিচ্ছে প্রদর্শক আমরা সার্বিয়ার বিষয়ে বেশ কিছু সফলতা অর্জন করতে পেরেছি আজকে একটি সুখবর আপনাদের সামনে নিয়ে এসেছে এই সুখবরটি হচ্ছে ভিসার সুখবর তাহলে কবে আসতেছে ইনশাল্লাহ আগামী পঁচিশ তারিখের মধ্যে আমরা বেশ কিছু ভিসা লাভ করতে যাচ্ছি ইনশাআল্লাহ অতএব কারো টেনশনের কিছু নেই খুব শীঘ্রই আপনারা ভিসা দেখতে পারবেন এবং তার পরবর্তীতে ফ্লাইও দেখতে পারবেন যারা দীর্ঘ প্রতিক্রিয়ায় রয়েছেন এবং আছেন আপনারা ধৈর্য ধারণ করুন আপনাদের ভিসা খুব শীঘ্রই চলে আসতেছে ইনশাল্লাহ প্রিয় দর্শক আমাদের ঠিকানা ফিউচার ওয়ার্ল্ড মিজান টাওয়ার পঞ্চমতলা একশো পনেরোশো তার আহমেদ হামেচরণী মকবাজার ঢাকা বারোশো সতেরো ফোন নাম্বার জিরো ওয়ান সেভেন ওয়ান টু টু জিরো এইট ডাবল জিরো এবং জিরো ত্রিপল সেভেন ফোর ওয়ান সিক্স ডাবল জিরো ফোর এই দুটো নাম্বার হোয়াটসঅ্যাপ করা রয়েছে এছাড়া ছাড়া এই যে নাম্বারগুলো দেখছেন স্ক্রিনের প্রথম নাম্বার এবং ল্যাস নাম্বারে আমার সাথে কথা বলতে পারবেন এই দুটো নাম্বার হোয়াটসঅ্যাপ করা রয়েছে প্রদর্শক আমাদের অফিস প্রতিশত্বে শুক্রবার ছাড়া শনিবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত প্রতিদিন সকাল এগারোটা হতে বিকাল চারটা পর্যন্ত খোলা থাকে প্রিয় দর্শক সার্বিয়ার জব সংক্রান্ত বিভিন্ন ধরনের আপডেট নিউজ নিয়ে ভিডিওটি ছিল আজকের মতো পর্যন্ত ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না এবং ভিডিওটি শেয়ার করে ভিডিও বার্তা সবার মাঝে ছুড়ে দিন এবং আমাদের এই চ্যানেলটিকে যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকুন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন পরবর্তীতে আরও আরও আপডেট নিউজ এবং আকর্ষণীয় ভিডিও দেখার জন্য ততদিন সকলে ভালো থাকুন আল্লাহ হাফেজ